আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন, অবশেষে একটা কবুতরের মুরগির দোকানে আসলাম। এখানে ছোট ছোট পাখি আছে, কয়েল পাখি, এগুলো মনে হয় বয়স্ক। আর হ্যাঁ, এখানে আবার নিচে কবুতর দেখলাম। আসলে কবুতর দেখার জন্য আইছি এমনি, কবুতর নেব এরকম কোনো মানে মনস্থ ছিল না, বাট কিন্তু একটা কবুতর দেখলাম। একটা পায়রা আছে দেখেন, কালো পায়রাটা অনেক ভালো একটা পায়রা, দেখি অনেকটা ভালো লাগছে, কিউট। আসলে পায়রাটা অনেক ভালো, প্রচুর প্রচুর ডাক দেয় পায়রাটা। আমি হাতে নিলে বুঝতে পারবেন আসলে পায়রাটা অনেক স্ট্রং একটা পায়রা। দেখি আমি দেখাচ্ছি। আর বাকিগুলো বেশিরভাগই গিরিবাজ, মনে হয় কে পালন করছে, সবগুলো রং দেওয়া অনেকগুলা। আর পায়রাটা দেখেন অনেক বড় বড়, অনেক কত বড় একটা পায়রা, কালারটা দেখেন অনেক সুন্দর। আর এটা রাখলে খালি ডাক দেয়, দেখেন। দেখছেন, এটা অনেক, আসলে অনেক ডাক দেয়। কবুতরটা আসলে দেখতে যেমন চমৎকার, আসলে তার ডাকটা অনেক চমৎকার। ভাবছি নিয়ে নিমু, আসলে নেওয়ার যে ইচ্ছা এখনো নাই আমার। কবুতরটা আমার চয়েস হইছে, তার কারণে নেওয়ার জন্য অনেক আগ্রহ জাগতে আছে। এটাই বাস শখ, আর কিছু না।